Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
एवमुक्त्वा हृषीकेशं राकेशः परन्तप न योत्स्य इति गोविन्दं उक्त्वा तूष्णीं बभूवः।
আজ মোহিনী একাদশী তিথি এবং খুব পবিত্র একাদশী তিথি।
तमुवाच हृषीकेशः प्रहसन्निव भारत।
যদিও সব একাদশীগুলোই খুব পবিত্র, ভগবানের সৃষ্টি একাদশী, সুতরাং কখনো অপবিত্র বা খারাপ, এটা বেশি পবিত্র বা এটা বেশি পুণ্যদায়ক হতে পারে না।
सेनयोरुभयोर्मध्ये विषीदन्तमिदं वचः।
বছরের যে 24টা একাদশী আছে, 24টা একাদশী খুব শ্রেষ্ঠ।
श्रीभगवानुवाच।
তা আজ হচ্ছে 5ই জ্যৈষ্ঠ 19শে মে রবিবার, 25শে মধুসূদন।
अशोच्यानन्वशोचस्त्वं प्रज्ञावादांश्च भाषसे। गतासून गतासूंश्च नानुशोचन्ति पण्डिताः।
মধুসূদন একটি মাসের নাম। এরপরে আসবে ত্রিবিক্রমা, তার আগে ছিল বিষ্ণু।
न त्वेवाहं जातु नासं न त्वन्ये मे जनाधिपाः।
পূর্ণিমা টু পূর্ণিমা একটা মাস ধরা হয় গৌড়ীয় মতে। তো এই গৌড়ীয় মতে আগামী নৃসিংহ চতুর্দশীর পরের বুদ্ধ পূর্ণিমা পর্যন্ত এই মধুসূদন মাসটি থাকবে।
न चैव न भविष्यामः सर्वे वयमतः परम्।
তা আজ হচ্ছে 25শে মধুসূদন, হ্যাঁ, মোহিনী একাদশী তিথি।
देहिनोऽस्मिन् यथा देहे कौमारं यौवनं जरा तथा देहान्तरप्राप्तिर् धीरस्तत्र न मुह्यति।
আগামীকাল 26শে মধুসূদন, একাদশী পালন হচ্ছে ভোর 4টা 42 থেকে সকাল 9টা 19 মিনিটের মধ্যে একাদশী পালন এবং শ্রীমতী রুক্মিণী দেবীর আবির্ভাব তিথি।
मात्रा स्पर्शास्तु कौन्तेय शीतोष्णसुखदुःखदाः आगमापायिनो नित्याः तां तितिक्षस्व भारत।
আগামীকাল সোমবার গৌর দ্বাদশী, রুক্মিণী দেবীর আবির্ভাব তিথি। এবং আজকের একাদশী তিথি হস্তা নক্ষত্রে পড়েছে।
यं हि न व्यथयन्त्येते पुरुषं पुरुषर्षभ।
হস্তা নক্ষত্র অতীব পবিত্র নক্ষত্র, দেবগণ নক্ষত্র।
समदुःखसुखं धीरम् अमृतत्वाय कल्पते।
তো এই একাদশী তিথিতে, একাদশী তিথিটা হচ্ছে ভগবানের বিষ্ণুর একটা কোর্স মানে একটা স্টাডি, মানে পড়াশোনার কোর্স।
नासतो न विद्यते भावो नाभावो विद्यते सतः।
এই একাদশী তিথি যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, এই মৃত্যু লোক থেকে আমরা খুব সুন্দর ভগবানের ধামে ফিরে যেতে পারি।
उभयोरपि दृष्टोऽन्त द्वयोस्तत्त्वदर्शिभिः।
আর একাদশী তিথি যদি আমরা অবহেলা করে বা একাদশী তিথি যদি আমরা পালন না করি, তাহলে এই যে 27টা পাপ রাশি আছে আমাদের বৈদিক শাস্ত্রে, 27টা পাপ রাশি আছে।
अविनाशि पुनर् येन कर्मविदं ततम्। विनाशमव्ययस्यास्य न कश्चित् कर्तुमर्हति।
এই 27টা পাপ রাশির সমস্ত পাপ ফল এই পঞ্চশস্য, মানে একাদশীতে এই পঞ্চশস্যের মধ্যে অবস্থান করে।
अस्मान्तमिमे देहा जीविनः।
পঞ্চশস্য হচ্ছে গম, যব, ভুট্টা, সরিষা, ডাল, এগুলো হচ্ছে সব পঞ্চশস্য।
अनातिमां यच्च तस्माद्युध्यस्व भारत।
এই 27টা পাপ রাশি এই পঞ্চশস্যের মধ্যে অবস্থান করে।
य एनं वेत्ति हन्तारं यश्चैनं मन्यते हतम्।
সুতরাং আমাদের খুব সুন্দর করে একাদশী তিথি পালন করা উচিত। এই একাদশী তিথিতে
उभौ तौ न विजानीतो नायं हन्ति न हन्यते।
পঞ্চশস্য খাওয়া নিষেধ, প্লাস সরিষার তেল, তারপরে
न जायते म्रियते वा कदाचित् नायं भूत्वा भविता वा न भूयः।
বিভিন্ন সয়াবিন তেল। একাদশী তিথিতে শুধুমাত্র শুদ্ধ ঘি, ঘরের তৈরি করা ঘি বা বাদাম তেল ব্যবহার করা উচিত।
अजो नित्यः शाश्वतोऽयं पुराणो न हन्यते हन्यमाने शरीरे।
হ্যাঁ, তাই পঞ্চশস্যের মধ্যে যাবতীয় পাপ রাশি অবস্থান করে।
वेद विनाशिनं नित्यं य एनमजमव्ययम्।
আমরা জানি পঞ্চশস্য হচ্ছে ধান, গম, যব, ভুট্টা, সরিষা। তো এই একাদশী তিথি যদি আমরা পালন করি, তাহলে আমরা ভগবানের ধামে ফিরে যেতে পারি, কোনো পাপ লাগে না।
अनन्तः पुरुषः पार्थ यद्धारयति हस्तिनम्।
তো এই একাদশী তিথি কিভাবে আবির্ভাব হয়েছে, তো এটা পদ্ম পুরাণে খুব সুন্দর লেখা আছে।
वासांसि जीर्णानि यथा विहाय गृह्णाति
পদ্মপুরাণে চতুর্দশ অধ্যায়ে এই কথাগুলো লেখা আছে।
विहाय जीर्णानि
তিক্রিয়া সাগর সার অংশের এই তথ্যগুলো পাওয়া যায়। না, এক সময় মহর্ষি যামিনী ঋষি নিজ গুরুদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, এই একাদশীর জন্ম কখন হয়েছিল এবং তার জন্মের উৎসই বা কি?
शस्त्राणि
হ্যাঁ, মহর্ষি জৈমিনী ঋষি তার গুরুদেবকে জিজ্ঞেস করলেন এই কথাগুলো।
एव च
না, একাদশীর দিন উপবাস পালনের বিধি বা কি, দয়া করে ব্রত পালনের কি ফল এবং কখনই বা ব্রত উদযাপন করতে হবে তা বর্ণনা করুন। খুব সুন্দর প্রশ্ন করেছেন জৈমিনী ঋষি তার গুরুদেবের কাছে যে একাদশী তিথির আবির্ভাব কিভাবে হলো, কেনই বা হলো, এর ব্রত পালন করে কি লাভ, এইসব প্রশ্নগুলো করেছেন।
अर्हसि।
এবং একাদশী দেবীর, একাদশীর অধিষ্ঠাতা দেবতাকে, অধিষ্ঠাত্রী দেবতাকে, একাদশী নিয়ম পালন করার অপরাধ কি, একাদশী নিয়ম যদি আমরা পালন না করি তার অপরাধ কি, দয়া করে এই বিষয়ে আপনার কৃপা বর্ণনা করুন।
ध्रुवं जन्म
তো শ্রীল ব্যাসদেব জৈমিনী ঋষির প্রশ্ন শুনে অপ্রাকৃত আনন্দধামে উন্নতি হয় বলে উনি বললেন।
मृतस्येर्थे अव्यक्तादीनि
হ্যাঁ, ব্যাসদেব জৈমিনী ঋষির প্রশ্ন শুনে অপ্রাকৃত আনন্দধামে উন্নতি হয় বলে বললেন, হে ব্রহ্মর্ষি, জৈমিনী ঋষিকে ব্রহ্মর্ষি বলা হয়। আমরা জানি ঋষিদের অনেক ভাগ আছে, ব্রহ্মর্ষি, রাজর্ষি, দেবর্ষি।
पश्यति
তো বললেন, হে ব্রহ্মর্ষি জৈমিনী, একাদশী পালনের ফল প্রকৃত রূপে পরমেশ্বর নারায়ণকেই শুধু শুদ্ধভাবে না, পরমেশ্বর নারায়ণ ভগবানই শুধু শুদ্ধভাবে ব্যাখ্যা করতে, বর্ণনা করতে সক্ষম হয়। কিন্তু আমি তোমার প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর আমি দেবার ক্ষমতা বা আমি তোমাকে দেব, কারণ একাদশীর ব্যাখ্যা একমাত্র ভগবান বিষ্ণু ছাড়া কেউ করতে পারে না।
सर्वस्य भारत
তো আমি যতটুকু জানি আমি ততটুকুই বলছি। না, সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান পঞ্চভূতের দ্বারা স্থাবর এবং অস্থাবর জীবগণকে পৃথিবীতে সৃষ্টি করেন।
प्रियस्य न विद्यते यदृच्छया
এইরূপ সেইরূপ মানুষকে শাস্তি দেওয়ার উদ্দেশ্যে পাপ পুরুষেরও তিনি সৃষ্টি করেন। হ্যাঁ, যেসব মানুষেরা পাপ করছে, সারাদিন ধরে যারা পাপ করছে, তাদের শাস্তি দেওয়ার উদ্দেশ্যে ভগবান নারায়ণ একটি পাপ পুরুষ সৃষ্টি করেন। হ্যাঁ, পাপ পুরুষেরও একটি সৃষ্টি করেন।
ततस्वधर्मं
তা এই পাপ পুরুষের অঙ্গ প্রত্যঙ্গগুলি আদি নানা প্রকার পাপ কার্যের দ্বারা গঠন করা হয়েছে। তো এই সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি পাপ পুরুষের বিভিন্ন পাপের যে যেটা পাপ করে সেই সেটা পাপের দ্বারাই গঠিত হয়েছে। তাই এই পাপ পুরুষের মস্তকটি হচ্ছে ব্রহ্মহত্যা পাপের ফলে, চোখ দুটি হচ্ছে নেশায় আসক্তর পাপের ফলে জনিত পাপ, মুখটি হচ্ছে স্বর্ণ চৌর্য জনিত পাপ, কান দুটি হচ্ছে সদ্গুরু পত্নীর উপগমন। সদ্গুরু মানে বহু মানুষ গুরু পত্নীর কাছে অবৈধ সঙ্গ করে, তা কান দুটি, সে পাপ পুরুষের কান দুটি হচ্ছে সদ্গুরু পত্নীতে উপগমন। নাসিকা হচ্ছে পরপত্নী হত্যা, হাত দুটি হচ্ছে গো হত্যা জনিত পাপ। সুতরাং আমরা কলিযুগে দেখতে পাই প্রচুর গো হত্যা করছে মানুষ। হাত দুটি হচ্ছে গো হত্যা জনিত পাপ, গ্রীবা হচ্ছে পরধনে চৌর্য জনিত পাপ, এবং বক্ষদোষ হচ্ছে ভ্রূণ হত্যা জনিত পাপ। কলিযুগের মানুষ হাজার হাজার ভ্রূণ হত্যা করে। নিম্নের বক্ষ হচ্ছে পরক্রিয়া উপগমন জনিত পাপ। এটাতে কলিযুগের মানুষ বলতে গেলে 90% লোকে করছে, 80% লোকে পরক্রিয়া। হ্যাঁ, তা নিম্ন বক্ষ হচ্ছে পরক্রিয়া উপগমন জনিত পাপ। উদর হচ্ছে আত্মীয় হননের পাপ, আত্মীয় স্বজনকে যে হত্যা করছে। নাভিমূল হচ্ছে অধীনস্থ জনকের হত্যা, যে বিশ্বাস করছে যে জীব ছাগল গরু ভেড়া ঘরে পালন করছে, হ্যাঁ, তাকে আবার বিক্রি করে দিচ্ছে এবং সে হত্যা হচ্ছে। তো নাভিমূলে হচ্ছে অধীনস্থ জনকের হত্যার পাপ। কটিদেশ হচ্ছে আত্মস্তুতি পাপ। জঙ্ঘা হচ্ছে গুরুর প্রতি অপরাধজনিত পাপ। লিঙ্গ নিজ কন্যা বিক্রিজনিত পাপ। আমরা কলিযুগে দেখতে পাই খবরের কাগজে বহু মানুষ তার মেয়েকে বিক্রি করছে। পাশ্চাত্য দেশ হচ্ছে গোপন বিষয় প্রকাশ করা পাপ, কেউ যদি বিশ্বাস করে বলল সেটা আরেকজনকে বলে দিল। এবং পাদোদয় হচ্ছে পিতৃহত্যাজনিত পাপ। কেশ রাশি হচ্ছে, কেশ হচ্ছে অন্যান্য পাপ কর্মাদি। এই প্রকার একটি বিভৎস পাপময় জীব সৃষ্টি করেছিলেন, যা সারা শরীরে ঘোর কৃষ্ণবর্ণ, চোখ দুটি পীতবর্ণ। সে পাপীদের অতি দুর্দশা দান করেন। এই পাপ পুরুষ পাপীদের অতি দুর্দশা দান করেন। তা পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু এই পাপ পুরুষকে দেখে নিজের মনে চিন্তা করতে লাগলেন, আমি তো জীবগণের সুখ ও দুঃখের স্রষ্টা, আমি তাদের প্রভু, কারণ পাপ পুরুষ সৃষ্টি করেছি যে অসাধু প্রতারক পাপীদের দুঃখ কষ্ট দেয়। এখন এই পাপ পুরুষ নিয়ন্ত্রক সৃষ্টি করতে হবে, হ্যাঁ, মানে কন্ট্রোল করার, এই পাপ পুরুষকে কন্ট্রোল করার আমার একটা সৃষ্টি করতে হবে। পরমেশ্বর ভগবান ইনি চিন্তা করছেন। এই সময় ভগবান যমরাজ ও নানা প্রকার নরক সৃষ্টি করলেন। মৃত্যুর পর পাপীদের যমরাজের নিকট পাঠানো হবে এবং তাদের পাপের অনুযায়ী বিভিন্ন নরক যন্ত্রণা ভোগের জন্য পাঠাবেন। এইরূপ ব্যবস্থা করে পরমেশ্বর ভগবান পক্ষীরাজ গরুড়ে চড়ে যমরাজের গৃহে উপস্থিত হলেন। যমরাজ বিষ্ণুকে দেখেই পাদর্ঘ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন এবং তাকে স্বর্ণ সিংহাসনে বসালেন। তা পরমেশ্বর ভগবান বিষ্ণু বসেই দক্ষিণ দিকে উচ্চস্বরে এক চিৎকার শুনতে পেলেন এবং আশ্চর্য হয়ে তিনি যমরাজকে জিজ্ঞেস করলেন, কোথা থেকে এই চিৎকার আওয়াজ হচ্ছে? যমরাজ উত্তরে বললেন, হে দেব দেব নারায়ণ, পৃথিবীর বিভিন্ন জীবগণ বিভিন্ন নরকে পতিত হয়েছে, তারা দুষ্কর্মজনিত ফল ভোগ করছে। এই বিভৎস চিৎকার তাদেরই অতীব দুষ্কর্মজনিত শাস্তির ফল পাচ্ছে। এই শুনে বিষ্ণু ভগবান বিষ্ণু দক্ষিণ দিকে নরকে উপস্থিত হলেন। হ্যাঁ, তাকে দেখে নরকবাসীগণ অতি উচ্চস্বরে চিৎকার করতে শুরু করলেন, হ্যাঁ, যে প্রভু আমাদের রক্ষা করো। পরমেশ্বর বিষ্ণুর হৃদয় থেকে এই দুর্দশা দেখে বিগলিত হয়ে গেল। হ্যাঁ, এবং তিনি চিন্তা করতে লাগলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হ্যাঁ, তা এ নিয়ে তারপর তিনি চিন্তা করলেন। বিষ্ণু তখন ভাবলেন, এদের তো আমিই সৃষ্টি করেছি এবং এদের এই আমারই কারণে এরা কষ্ট ভোগ করছে। তা ব্যাসদেব বলতে লাগলেন, হে জৈমিনী, পরমেশ্বর ভগবান তারপরে কি করলেন শোনো। করুণাময় পরমেশ্বর ভগবান পূর্বের বিচারের দ্বারা পূর্ণ চিন্তা করলেন এবং তিনি একাদশী রূপে আবির্ভূত হলেন। হ্যাঁ, সুতরাং আমরা এখানে দেখতে পাচ্ছি পদ্মপুরাণে উল্লেখ আছে যে স্বয়ং ভগবান বিষ্ণু একাদশী রূপে আবির্ভূত হলেন এবং নরকের জীবগণ একাদশী পালনের প্রতিজ্ঞাবদ্ধ হয়ে পাপ মুক্ত হলো এবং বৈকুণ্ঠ ধামে উন্নতি হলো। তারা বৈকুণ্ঠ গমন করলেন এই একাদশী পালনের ফলে। হে জৈমিনী, একাদশী পরমেশ্বর বিষ্ণু ও পরমাত্মা বিগ্রহের কোনো প্রভেদ নেই। সুতরাং ব্যাসদেব জৈমিনী রাশিকে ব্যাখ্যা করছেন যে একাদশী এবং ভগবান বিষ্ণু বিগ্রহ এবং পরমাত্মার বিগ্রহের কোনো তফাৎ নাই, একই। একাদশী পালন অতীব শ্রেষ্ঠ কর্ম এবং সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ। তো একাদশীর আবির্ভাবের সাথে সাথে পাপ পুরুষ একাদশীর প্রতি কুল প্রভাব অনুভব করলেন। সে বিষ্ণুর স্তুতি করতে লাগলেন এবং বিষ্ণু প্রসন্ন হয়ে তাকে বর দিতে চাইলেন। তো তখন এই পাপ পুরুষ বললেন, আপনি আমার সৃষ্টি করেছেন, আপনি আমাকে সৃষ্টি করেছেন, পাপীদের শাস্তি আমার মাধ্যমেই দিতে আপনি ইচ্ছা করেছিলেন, কিন্তু এখন একাদশীর প্রভাবে আমার অস্তিত্ব ধ্বংস হয়ে যাচ্ছে। মানে সবাই একাদশী পালন করছে, তো আমি কাউকে শাস্তি দিতে পারছি না। হে প্রভু, আমার মৃত্যুর পর আপনার অংশগুলি সারা শরীরে জড়দেহ ধারণ করেছে, তারা সবাই মুক্তি লাভ করে বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত হচ্ছে। সবাই মুক্ত হয়ে গেলে আপনার লীলাকে অংশগ্রহণ করবে, আপনার লীলায় অংশগ্রহণ করবে। হে কেশব, আপনি যদি শাশ্বত লীলা প্রকাশ চান তাহলে একাদশীর ভয়ের থেকে আমাকে বাঁচান। কারণ একাদশীর ভয়ে আমিও বিচলিত। একাদশী তো আপনার বিগ্রহেরই রূপ। একাদশীর ভয়ে আমি পালিয়ে মানুষ, পশু, কীট, পাহাড়, বৃক্ষ, স্থাবর অস্থাবর জীবগণ, নদী, সমুদ্র, জঙ্গল, স্বর্গ, মর্ত, নরক, দেবতা ও গন্ধর্বগণের নিকটে যায়, কিন্তু একাদশীর প্রভাবে মুক্ত স্থান আমি পাই না। সবাই একাদশীর প্রভাবে মুক্ত হয়ে যাচ্ছে। হে প্রভু, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমার এমন একটি বাসস্থান দিন যেখানে থাকলে একাদশীর ভয় আমার মুক্ত হতে পারবো। মানে পাপ পুরুষ বলছে ভগবান বিষ্ণুকে, আপনি আমাকে এমন একটা জায়গা দিন যেখানে একাদশী দেবী কোনো, একাদশীর কোনো প্রভাব থাকবে না, সেখানে আমি নির্ভয়ে অবস্থান করতে পারি। তো ব্যাসদেব জৈমিনীকে বললেন, এইরূপ প্রার্থনা শুনে পাপ পুরুষ পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মে নিপতিত হয়ে কাঁদতে লাগলেন। তারপর বিষ্ণু পাপ পুরুষের দুর্দশা দেখে হাস্য করে বললেন, হে পাপ পুরুষ, ওঠো, কেন খেদ করো না। একাদশীর দিন তোমার আশ্রয় কোথায় হবে মন দিয়ে শোনো। এরপর ভগবান বলতে লাগলেন যে একাদশীর দিনে পাপ পুরুষ কোথায় কোথায় থাকবে। তাই পরমেশ্বর ভগবান বললেন, একাদশীর দিন তোমার আশ্রয় কোথায় হবে মন দিয়ে শোনো। একাদশীর দিন তুমি খাদ্য শস্যে আশ্রয় গ্রহণ করবে। হ্যাঁ, একাদশীর দিনে, একাদশী তিথিতে এই মানে ভগবান বলছেন এই খাদ্যশস্যে তুমি আশ্রয় গ্রহণ করবে, আর ভাবনা করো না, কারণ একাদশী যেখানে বাধা সৃষ্টি করে না, পাপ পুরুষ এইরূপ বলে পরমেশ্বর বিষ্ণু অন্তর্ধান হলেন এবং পাপ পুরুষকে নিজের কাজে লিপ্ত করলেন। তো ভগবান বললেন যে এই খাদ্যশস্যের মধ্যে একাদশী কোনো বাধা সৃষ্টি করবে না। হ্যাঁ, সুতরাং এই খাদ্যশস্যের মধ্যে তুমি নিশ্চিন্ত অবস্থান করো, তোমাকে এখানে একাদশী কোনো বাধা সৃষ্টি করবে না। এই বলে ভগবান বিষ্ণু অন্তর্ধান হয়ে গেলেন। সুতরাং সেই থেকে পরম লাভের চেষ্টাবান ব্যক্তিগণ এই একাদশীর দিনে যদি শস্য গ্রহণ করে, কি বলছেন? সুতরাং সেই থেকে এই পরম লাভে বৈষ্ণবগণ বা ভক্তগণ এই একাদশীর দিনে কোনো শস্য গ্রহণ করে না। বিষ্ণুর আদেশে জড়জগতে সকল প্রকার পাপ কর্ম এই একাদশীর দিন এই খাদ্যশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করে। তো আমরা জানি 27টা নক্ষত্রে 27টা পাপ রাশি আছে। এই 27টা পাপ রাশি এই একাদশীর দিনে এই পঞ্চশস্যের মধ্যে অবস্থান করে। তো একাদশী পালন করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং কখনো নরকগামী হতে হয় না।
এক মুষ্টি শস্য, মানে একাদশীর দিন যদি কেউ যদি এক মুঠো এই পঞ্চশস্য মানে ধান, গম, যব, ভুট্টা, সরিষা, এক মুঠি শস্য খেলে কোটি কোটি গুণ ব্রাহ্মণ হত্যা পাপ ফল পাওয়া যায়। সুতরাং একাদশী দিন এই ব্রহ্মহত্যা পাপ শস্য গ্রহণ করলে পাওয়া যায়। একাদশী যারা পালন না করে তারা তো পাপী অধম। সেই কারণে আমি বারবার বলছি যে একাদশীতে কখনো পঞ্চশস্য ভক্ষণ করো না। ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নির্বিশেষে একাদশী পালন করা অবশ্যই করণীয়। ইহাতে বর্ণাশ্রম ভিত্তিতে একাদশী পালন করলে সর্ব পাপনাশ হয় এবং অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করা যায়। হ্যাঁ, তাই তাহলে এইভাবে পদ্মপুরাণে ব্যাখ্যা আছে। এইবার পড়ছি চৈতন্য মহাপ্রভু একাদশী ব্রত পালনের মানে বেনিফিট, প্লাস পয়েন্ট কি ব্যাখ্যা করেছেন। চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসে প্রথম থেকেই একাদশী উপবাসের প্রথা উনি প্রবর্তন করেছিলেন। শ্রীল জীব গোস্বামী তার ভক্তি স্কন্দর্ভ গ্রন্থে স্কন্দ পুরাণের একটি অংশ উদ্ধৃত করে বলেছেন, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকও উন্নতি হয় তবু তার অধঃপতন হবে। কে বলেছেন? জীব গোস্বামী বলছেন। কোথাকার? জীব গোস্বামী তার ভক্তি স্কন্দর্ভ গ্রন্থে স্কন্দ পুরাণ থেকে এই কথা উল্লেখ করেছেন জীব গোস্বামী। যদি কেউ একাদশী তিথিতে এই পঞ্চশস্য গ্রহণ করে তাহলে সে কি হবে? পিতা হত্যাকারী, মাতা হত্যাকারী, ভাই হত্যাকারী, গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকও উন্নতি হয় তবু তার অধঃপতন হবেই। একাদশীর দিন শ্রী বিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন ডালও। কিন্তু শাস্ত্রে নির্দেশ দেওয়া আছে সেই দিন বৈষ্ণবদের বিষ্ণু প্রসাদ পর্যন্ত গ্রহণ করা উচিত নয়, সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম পঞ্চশস্য এমনকি অন্ন তা যদি বিষ্ণু প্রসাদও হয় তাও গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। বিধবা না হলেও শাস্ত্র অনুযায়ী একাদশী ব্রত পালন করা প্রথা চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছেন। হ্যাঁ, চৈতন্য চরিতামৃতমে আদি খণ্ডে এগুলো লেখা আছে 15/8/10 নম্বর শ্লোকে। তো কেউ যদি ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করেন, সকল প্রকার যজ্ঞ, সকল প্রকার ব্রত এবং পালনের ফল লাভ হয়ে থাকে। এই তিথিতে অন্ন গ্রহণকারীকে পশু থেকেও নিকৃষ্ট বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। হ্যাঁ, তো সুতরাং চৈতন্য চরিতামৃতে এই কথাগুলো বলা হয়েছে যে এই তিথিতে যদি কেউ অন্ন গ্রহণ করে তাকে পশুর থেকেও নিকৃষ্ট বলা হয়েছে। তো কেউ যদি ভুল করে একাদশী পালনের দিন অন্ন শস্য খেয়ে ফেলে, হতেই পারে কেউ ভুল করে খেয়ে ফেলেছে, তাহলে তাকে কি করতে হবে? পরের দিন দ্বাদশী তিথিতে পুনরায় সেইভাবে একাদশী পালন করতে হবে।
অনেকের ধারণা আছে যে শ্রী শ্রী জগন্নাথ ধাম পুরীতে অন্নপ্রসাদ ভক্ষণের দোষ নাই। এই ধারণা বশীভূত হয়ে পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্ন গ্রহণ করেন। ইহা সম্পূর্ণ স্বাস্থ্য বিরুদ্ধ বিচার। চৈতন্য মহাপ্রভু তার সধবা মা, সধবা জননী শচীদেবীকে এই ব্রত পালন করতে অনুরোধ করেছিলেন। একাদশী তিথিতে একদম উপবাস করাই শ্রেয়, কিন্তু যারা উপবাস করতে একেবারে অসমর্থ তারা একাদশী প্রসাদ রূপে অল্প পরিমাণে অনুকম্প প্রসাদ, অনুকম্প প্রসাদ মানে হচ্ছে ফল, মূল, আলু, সবজি, দুধ বা দুধ জাতীয় খাদ্য গ্রহণ করতে পারেন। সারাদিন হরিভক্তির সঙ্গে সে ভগবানের নাম, রূপ, গুণ, লীলা শ্রবণ, কীর্তন স্মরণ করতে হয় এবং এই একাদশী দিন রাত্রি জাগরণ ও হরিকথা শ্রবণের প্রয়োজন আছে। একাদশী পালনের সময় কখনো পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ এবং দুরাচারী দর্শন, দুরাচারী যারা দুষ্ট ব্যক্তি তাদের সম্পূর্ণভাবে নিষিদ্ধ। একাদশী তিথিতে ধান, গম, যব, ভুট্টা, সরিষা জাতীয় যাবতীয় খাদ্যশস্য বর্জনীয়। এই তিথিতে সমস্ত পাপ এই পঞ্চশস্যের ভিতরে অবস্থান করে। আমি আগেও বলেছি 27টা পাপ রাশি আছে, এই 27টা পাপ রাশি এই পঞ্চশস্যের মধ্যে অবস্থান করে। এবং পরের দিন এবং এই পঞ্জিকা ধারণ এবং পরের দিন পারণের সময় দেওয়া থাকে এবং এই পরের দিন পারণের সময় এই পঞ্চশস্য প্রসাদ রূপে গ্রহণ করা একান্ত দরকার, নতুবা একাদশীর ফল লাভ হয় না। সুতরাং আমরা জানি যে একাদশী পারণের সময় যদি আমরা পারণ সময় যদি সঠিকভাবে না করি তাহলে একাদশী পালন করা যাবে না। সুতরাং আগামীকাল 6ই জ্যৈষ্ঠ 20 মে সোমবার গৌর দ্বাদশী একাদশী পালনের সময় হচ্ছে ভোর 4টা 52 থেকে সকাল 9টা 19 পর্যন্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।